জীবন মানে সুখ আর দুঃখের মিশ্রণ। শুধু সুখ পাওয়া গেলে আমরা কখনো শক্তিশালী হতে পারতাম না। জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত আমাদের আরও পরিণত করে তোলে। এই বাস্তবতাই আমাদের জীবনকে সার্থক করে। জীবনের পথে অনেক সময় এমনও হয় যখন কিছুই আমাদের পক্ষে থাকে না। এমন সময় কেবল নিজের ইচ্ছা শক্তিই আমাদের পথ দেখায়। বাস্তব জীবনের সাহস এবং ধৈর্য আমাদের প্রকৃত বন্ধু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো সকাল সকাল উঠেই নাস্তা বানাতে চলে আসলাম। তো প্রথমেই আমি চা বানিয়ে নিচ্ছি। তো এই যে আমার চা বানানো হয়ে গেছে। চায়ের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। চাটা কিন্তু অনেক ভালো হয়েছে। তো এটা হচ্ছে আমার প্রতিদিনের রুটিন আর কি। তো অন্যদিকে আমি চুলায় একটা হাঁড়িতে একটু পানি আর লবণ দিয়ে বসিয়ে দিলাম রুটি বানানোর জন্য। পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি সব কিছু নিয়ে নিছি, আটা, ফিঁড়ি সব কিছু নিয়ে নিছি। আর তারপরে এই রুটির খামিরটা বানিয়ে নিলাম। তো একে একে আমার সবগুলো রুটি আমি বানিয়ে নিব। এই যে এখান থেকে আটা নিয়ে নিচ্ছি। এখন খামিরটা ভালোভাবে মথে নেব আর রুটিগুলো বানিয়ে নেব। এই যে আমার রুটিগুলো হয়ে গেছে। রুটিগুলো খুবই সুন্দর হয়েছে। তো রুটির সাথে খাওয়ার জন্য একটু আলু ভাজাও করে নিলাম। আলু ভাজা ছাড়া রুটি ভালো লাগে না। ডিম ভাজা, আলু ভাজা এগুলো দিয়েই রুটি খেতে ভালো লাগে। তো এই যে আমার সকালের নাস্তা, আলু ভাজা, রুটি, তারপর গরম গরম এক কাপ চা। চা ছাড়া তো চলেই না। প্রতিদিন সকালবেলা এক কাপ চা খেলে মনটাও ফ্রেশ থাকে। তো এই যে আমার চা, চা খেতে আমি বাইরে চলে গেলাম। তারপর আমার অন্যান্য কাজগুলো করা শুরু করে দিলাম, মানে রান্নাবান্নার কাজ। তো এখান থেকে আমি করলা, টমেটো এগুলো নিয়ে নিচ্ছি। তারপরে পেঁয়াজ নিতেছি। তো মানে একে একে আমি সব কিছু রেডি করতেছি আর কি। আর তারপর থেকে শুরু হবে আমার সারা দিনের কাজকর্ম। তো এখান থেকে ফ্রিজ খুলে আমি মরিচ নিচ্ছি, কাঁচামরিচ আর রসুন নিচ্ছি। এটা হচ্ছে রসুন। তো চলে যাচ্ছি আমার রান্না করার জন্য। রান্নাটা এখন দেখাবো না, দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে আপনাদেরকে একটু প্রকৃতি দেখাচ্ছি। সব কাজ শেষে বিকেলবেলা একটু ভিডিও করতেছিলাম সেজে গুজে। তো এই যে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।